আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি অলৌকিক ঘটনা বলতে চলেছি, শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। ঘটনাটিকে মাদারের নবীউত কিতাব থেকে সহজ ভাষায় বর্ণনা করা হয়েছে, তাই চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। একদা মহানবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ বাড়িতে দাওয়াত করলেন। ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর দাওয়াত কবুল করলেন। তাই হযরত জাবের খুশিতে আত্মহারা হয়ে বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে তিনি স্ত্রীকে খোঁজ খবরটা দিলেন, তার মেহমান দাবিতের জন্য প্রস্তুতি নিয়ে লাগলেন। বড় ছেলে আবদুল্লাহকে নিয়ে খাসি জবাই করতেন। হযরত জাবেরের জন্য অন্য কাজের ঘর থেকে বাইরে গেলেন। তখন হযরত জাবের এর ছোট ছেলে ঘুম থেকে উঠে কাজ করতে লাগলেন। বড় ভাই তাকে বলে যে খাসিটি জবাই করতে হয়েছে। ফলে ছোট ভাই বায়না ধরল যে খাসিটি কিভাবে জবাই করলো আমাকে দেখাও। ফলে ও অযোগ্য বড় ভাই ছুরি নিয়ে ছোট ভাইয়ের পিছনে গেলেন এবং ছোট ভাই জানতে চাইল কিভাবে। বর্ণনা করতে বোঝাতে না পেরে অবশেষে বড় ভাই বলল, তুমি মাটিতে শুয়ে পড়ো, আমি তোমাকে দেখাই। ছোট ভাই মাটিতে শোয়ার পর বড় ভাই তার গলায় ছুরি চালিয়ে জবাই করে নমুনা দেখাতে গিয়ে ছোট ভাইকে সত্যি সত্যি জবাই করে ফেললেন। বড় ভাই যখন দেখলো ছোট ভাইয়ের গলা থেকে রক্ত গড়িয়ে পড়ছে, সে ছটফট করছে, করতে এক সময় নিজস্ব হয়ে গেছে, তখন বুঝলো ব্যাপারটা কি ঘটেছে। আতঙ্কিত হয়ে সে নিকটবর্তী এক খেজুর গাছের চূড়ায় ওঠে আত্মগোপন করে রইল। এদিকে হযরত জাবের পুত্রদের খোঁজে বাড়ির পিছনে এসে ছোট ছেলের অবস্থা দেখে ধমকে গেলেন। তৎপর তাকে বুকে করে স্ত্রীর কাছে গিয়ে বললেন, তাড়াতাড়ি কম্বল নিয়ে এসো, বাচ্চাটিকে শুইয়ে দেই। রক্তমাখা সন্তানের লাশ দেখে চিৎকার করে কাঁদতে লাগলেন। কিন্তু স্বামী হযরত জাবের তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আজ আমাদের শোক প্রকাশ করার দিন না, আমাদের দুঃখ দেখলে নবীজিও দুঃখিত হবেন। অতএব ধৈর্য ধারণ করে কষ্ট হলেও মুখে হাসি ফুটিয়ে তুলতে হবে। তৎপর তারা দুজন মিলে ছোট ছেলেকে কম্বল মুড়ে রান্নাঘরের পেছনে রেখে আসলেন। স্ত্রীর রান্নার কাজে মন দিতে লাগলেন। হযরত জাবের বের হলেন বড় পুত্র আবদুল্লাহর খোঁজে। বাড়ির পেছনে গিয়ে ছেলের নাম ধরে জোরে ডাকলে তৎপর আত্মগোপনে করে বড় ছেলে সত্যিই প্রত্যক্ষ করছিল, তার ভয়ে কাঁপছিল। পিতার ডাক শুনে ভাবল এখন পালাতে পারবে না, আব্বার হাতে ধরা পড়তে হবে, ধরা পড়লে আর রক্ষা থাকবে না। তাই পালানোর উদ্দেশ্যে গাছ থেকে লাফিয়ে পড়ে গেলেন। সে মৃত্যুর কোলে ঢলে পড়লেন। পিতা কাছে গিয়ে দেখলেন আবদুল্লাহর দেহ প্রাণের স্পন্দন নেই। তাই বড় ছেলেকে কোলে নিয়ে নিজের বাড়িতে আসলেন। আজকে।